মেডিকেল মামলা এবার থেকে শুনানি হবে সুপ্রিম কোর্টে, অর্থাৎ হাইকোর্ট থেকে সরল মেডিকেল মামলা আজ এমনটাই জানানো হয়েছে এবং 3 সপ্তাহ পর ফের শুনানি। কলকাতা হাইকোর্ট থেকে সরল মেডিকেল মামলা, 3 সপ্তাহের মধ্যে সব পক্ষের হলফনামা তলব। বিচারপতি গঙ্গোপাধ্যায় লাগাতার রাজ্য বিরোধী নির্দেশ দিচ্ছেন। রাজ্যের হয়ে সওয়াল কপিল সিব্বালের, খতিয়ে দেখার আশ্বাস দেশের প্রধান বিচারপতির।
আর তারপরে সরল মেডিকেল দুর্নীতি মামলার এই যে সব মামলাগুলো, আমরা সবটা নিয়ে আরো কথা বলে জানবো। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজীব আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। রাজীব, আজকে সুপ্রিম কোর্টের দিকে নজর ছিল যে সুপ্রিম কোর্ট আজ ঠিক কি বলে, কারণ দুই বিচারপতির যে বেনজির সংঘাত, যার জেরে সুপ্রিম কোর্ট পুরো বিষয়টা দেখছিল, সব পক্ষের বক্তব্য শোনা হলো, ঠিক কি হলো আজকে সুপ্রিম কোর্টে?
দেখো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 5 বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছিল এবং সেই বেঞ্চ আমরা জানি ছুটির দিন শনিবার বসেছিল এবং কয়েক মিনিটের সেই শুনানিতে কিন্তু কলকাতা হাইকোর্টের দুই বিচারপতিকে, বিবদমান দুই বিচারপতিকে এই মামলা শুনতে বারণ করে দিয়েছিলেন। আর আজ সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট পুরো মামলাটি, অর্থাৎ যে মামলা নিয়ে বিরোধ, যে মামলা নিয়ে দুই বিচারপতি, ডিভিশন বেঞ্চের বিচারপতি এবং সিঙ্গেল বেঞ্চের বিচারপতির মধ্যে যে বেনজির দ্বন্দ্ব পরিস্থিতি তৈরি হয়েছে, সেই মামলাটিকেই সুপ্রিম কোর্টে নিয়ে এলো। অর্থাৎ কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে শুনানি হবে এই মামলা, মেডিকেল ভর্তি মামলা, যেখানে ভুয়ো শংসাপত্র দেওয়ার অভিযোগ রয়েছে, অর্থাৎ সেখানে ব্যাপক দুর্নীতি হয়েছে এমন অভিযোগে সেই মামলার শুনানি চলছিল। সেই মামলার শুনানি চলাকালীনই কিন্তু দুই বিচারপতি, সিঙ্গেল বেঞ্চের বিচারপতি এবং ডিভিশন বেঞ্চের বিচারপতিদের মধ্যে দ্বন্দ্ব হয় এবং তারা একজন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি রীতিমতো তার রায় যে দান, তিনি যে রায় লিখেছেন সেই রায়ের কপিতে উল্লেখ করেছেন এমন কিছু শব্দ, এমন কিছু বাক্য যেগুলি সাধারণত সাধারণ কোনো রায়ে থাকে না। আর এই নিয়েই কিন্তু দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়। তারপরে সুপ্রিম কোর্টে আজকে শুনানি হয় এবং সেখানে রাজ্য সরকারের তরফে উপস্থিত ছিলেন কপিল সিবাল। কপিল সিবাল তিনি আজকে বারবার একটা বিষয় বলেন যে এই বিচারপতি মামলাটি সরিয়ে নেওয়া হলেও যে বিচারপতিকে নিয়ে কথা হচ্ছে তিনি অবশ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম করেননি, কিন্তু তিনি নাম না করেই বোঝান যে এই বিচারপতি তিনি বারংবার একই ধরনের মন্তব্য করছেন, তিনি বিতর্কিত মন্তব্য করছেন, এমনকি তিনি রাজনৈতিক সভায় গিয়ে পা মেলাচ্ছেন, রাজনৈতিক মিছিলে পা মেলাচ্ছেন, এই ঘটনার সুপ্রিম কোর্ট পদক্ষেপ করুক। এবং সেই সময় যিনি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি বলেন যে দেখুন, আপনারা যাকে নিয়ে কথা বলছেন তিনি একজন বিচারপতি এবং এক্ষেত্রে হাইকোর্টের সম্মান জড়িয়ে রয়েছে, হাইকোর্টের বিষয়টি এখানে রয়েছে, এরকম মন্তব্য করা চলে না। এরপরেই অভিষেক মনু সিংভি, যিনি যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে আজকে হাজির হয়েছিলেন, অভিষেক মনু সিংভিও প্রায় একই রকমই কথা বলেন এবং তিনি মনে করিয়ে দেন যে এর আগে Supreme Court কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে ব্যবস্থা নিয়েছে, তার এজলাস থেকে মামলা সরিয়ে নিয়েছে এবং তার একাধিক মন্তব্যের করার প্রসঙ্গ তিনি উল্লেখ করেন। তারপরেই কিন্তু Supreme Court স্পষ্ট জানিয়ে দেয় যে যেহেতু মামলাগুলি সরিয়ে নেওয়া হচ্ছে, তাই এই বিষয়গুলি কিন্তু কার্যত অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে, তাই এই বিষয়ে আলোচনার বা কোনো কিছুর প্রয়োজন নেই। তবে হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি সাধারণত কোন মামলা কোন বিচারপতি শুনবেন সেগুলি ঠিক করেন। এক্ষেত্রে Supreme Court হস্তক্ষেপ করতে চায় না বা সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করা উচিত নয়। আজকের শুনানিতে আরও একটি দিক ছিল, শুনানির একেবারে শুরুর দিকে সিনিয়র আইনজীবী কেটিএস তুলসী তিনি অ্যাপিয়ার করেছিলেন, তিনি সওয়াল করছিলেন তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি ছাত্রছাত্রী যারা মেডিকেলের এই দুর্নীতির মামলার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মামলাকারীদের পক্ষে, তাদের তরফে তিনি সওয়াল করেন এবং তিনি বলেন যে এক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে, তার কিছু বলার রয়েছে। তৎক্ষণাৎ রাজ্য সরকারের তরফে কপিল সিবাল তিনি বলেন যে রাজ্য সরকার এই বিষয়ে সতর্ক, তারা ব্যবস্থা গ্রহণ করেছে। এই পুরো বিষয়ে এই দুর্নীতির ব্যাপারে 4টি এফআইআর হয়েছে এবং 10টি শংসাপত্র বাতিল করা হয়েছে। ঠিক এই সময় কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি বলেন রাজ্য সরকারের তরফে একটি হলফনামা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের কাছে রয়েছে এবং আগামী 3 সপ্তাহের মধ্যে সমস্ত পক্ষ তাদের বক্তব্য জানাবে এবং রাজ্য সরকারকেও জানাতে হবে এ বিষয়ে তারা কি পদক্ষেপ করেছে, কতগুলি এফআইআর হয়েছে, কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাবতীয় বিষয়গুলি জানাতে হবে। এবং সব মিলিয়ে যেটা দাঁড়ালো যে যে মামলা নিয়ে বিতর্ক কলকাতা হাইকোর্টে, যে মামলা নিয়ে এই বেনজির দ্বন্দ্ব দুই বিচারপতির, সেই মামলাটিকেই Supreme Court নিজেদের হেফাজতে নিয়ে নিল এবং শুনানি হবে আগামী 3 সপ্তাহ পরে। এই 3 সপ্তাহের মধ্যে প্রত্যেকটা পক্ষ তাদের বক্তব্য সুপ্রিম কোর্টের সামনে পেশ করবে এবং 3 সপ্তাহ পরে এই মামলায় কি শুনানি হয় সেদিকে কিন্তু নজর থাকবে সব পক্ষের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.